এই যা আপনি বলছেন এটা তৃণমূল কংগ্রেসের প্রোপাগান্ডা এবং তৃণমূল কংগ্রেসের মিথ্যা প্রচার। তৃণমূল কংগ্রেস মিথ্যে বাঙালি সেন্টিমেন্টের রাজনীতি করে এবং ভোটের আগে বাঙালি বাঙালি করে, ভোট পার হয়ে গেলে সেই বাঙালিদেরকে সরিয়ে দিয়ে অসমিয়াদের, কখনো গোয়ার লোকেদেরকে রাজ্যসভার সাংসদ বানায়। এই বাংলার মেয়ে অর্পিতা ঘোষ, যাকে আমি হারিয়েছিলাম উনিশ সালে, তাকে ভোটের আগে রাজ্যসভার সাংসদ করা হলো, বাঙালি বাঙালি করা হলো একুশের ভোটের আগে। যেই একুশের ভোট পার হয়ে গেল, তাকে সরিয়ে দিয়ে একটি অহমিয়া মেয়েকে নিয়ে এসে তার জায়গায় বসিয়ে দেওয়া হলো রাজ্যসভাতে। গোয়া থেকে প্রাক্তন কংগ্রেসের নেতা, তাকে তুলে এনে রাজ্যসভার সাংসদ করা হলো। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের বাঙালি সেন্টিমেন্ট হচ্ছে পুরোটাই ভোট ব্যবসার জন্য বাঙালি সেন্টিমেন্ট।
বিশ্বভারতীকে কেন্দ্র করে বারবার বলা হয় যে রবীন্দ্রনাথকে কেন্দ্রীয় সরকার রবীন্দ্রনাথের যে লেগেসি সেটাকে বিকৃত করার চেষ্টা।